সফলতার জন্য মানুষের নানাবিধ পরিকল্পনা থাকে। সঠিক পরিকল্পনাই মানুষকে সফলতার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দেয়। তাই সফল হতে হলে পদে পদক্ষেপ নির্ধারণ করতে হবে। উদ্দেশ্য নির্ধারণ করা, কৌশল বিকাশ করা, পদক্ষেপ নেওয়া, প্রতিশ্রুতিবদ্ধ থাকা, শেখা এবং সামঞ্জস্য করা, সহায়তা পাওয়া এবং সাফল্য উদযাপন করা, পরামর্শদাতাদের সহায়তায় অংশ নেওয়া এবং কৃতিত্বগুলি পর্যবেক্ষণ করা। সফলতার কাহিনী হলো এমন সব ঘটনা যা দেখায় কীভাবে মানুষ ধৈর্য, কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাবের মাধ্যমে তাদের লক্ষ্যে পৌঁছায় এবং জীবনের সাফল্য লাভ করে। এই কাহিনীগুলো নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ, সুচিন্তিত পরিকল্পনা, ব্যর্থতা থেকে শেখা এবং একটি সহায়ক নেটওয়ার্ক তৈরির গুরুত্ব তুলে ধরে, যা অন্যদের অনুপ্রাণিত করে। আপনি কী অর্জন করতে চান তা স্পষ্টভাবে ঠিক করুন, যেমন একটি নির্দিষ্ট চাকরি পাওয়া, অর্থ উপার্জন করা বা বাড়ি কেনা। আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি কৌশল তৈরি করুন এবং সে অনুযায়ী নিয়মিতভাবে কাজ করুন। আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাব রাখুন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক মনোভাব ধরে রাখুন। কঠোর পরিশ্রম ও ধারাবাহিকতা বজায় রাখুন। সফলতা অর্জনের জন্য ধৈর্য, নিষ্ঠা ও নিয়মিত প্রচেষ্টা করা জরুরি। ব্যর্থতা থেকে শিখতে হবে। ব্যর্থতায় হতাশ না হয়ে সেখান থেকে শিক্ষা নিন এবং ভুলগুলো শুধরে এগিয়ে যান। একটি সহায়ক নেটওয়ার্ক তৈরি করুন। পরিবার, বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে সমর্থন নিন এবং তাদের সাথে একটি ইতিবাচক সম্পর্ক বজায় রাখুন।
বাংলাদেশে অনেক সফল উদ্যোক্তা আছেন যারা চ্যালেঞ্জ মোকাবিলা করে তাদের ব্যবসাকে এবং উদ্দেশ্যকে বড় করেছেন। অনেক মানুষ কঠোর পরিশ্রম করে সরকারি ও বেসরকারি চাকরিতে সফল হন। সামাজিক ও স্বেচ্ছাসেবী কাজ। অনেক ব্যক্তি সমাজের উন্নয়নে কাজ করে সফল হয়েছেন। এই ধরনের কাহিনীগুলো শুধুমাত্র অনুপ্রেরণা যোগায় না, বরং জীবনের সফল হতে কী ধরনের মানসিকতা ও কর্মপন্থা প্রয়োজন সে সম্পর্কেও ধারণা দেয়। পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন। আপনার লক্ষ্যগুলি তাদের কার্যকারিতা বাড়ানোর জন্য স্মার্ট, নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়সীমাবদ্ধ কিনা তা নিশ্চিত করুন। ট্র্যাক চালিয়ে যাওয়ার জন্য আপনার লক্ষ্যগুলি শিখুন। এগুলি ছোট মাইলফলকগুলিতে বিভক্ত করুন এবং ক্রমাগত তাদের মূল্যায়ন ও সংশোধন করুন। আপনার উদ্দেশ্যগুলো পূরণের জন্য প্রয়োজনীয় সংস্থান, দক্ষতা এবং দক্ষতা নির্ধারণ করুন। আপনার লক্ষ্যকে নির্দিষ্ট কাজে ভাগ করুন এবং নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ রাখার জন্য সময়সীমা নির্ধারণ করুন। মনে রাখবেন, একটি সঠিক পরিকল্পনা জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। সাফল্যের জন্য কঠোর পরিশ্রম এবং উৎসর্গের প্রয়োজন। যতটা সামান্য উপস্থিতি হোক না কেন, প্রয়োজনীয় ব্যবস্থাগুলি গ্রহণ করতে হবে। আপনি যে প্রতিটি ক্রিয়া গ্রহণ করেন তা আপনার লক্ষ্যের নিকটে নিয়ে যায়। আপনার ফোকাস এবং অনুপ্রেরণা বজায় রাখুন এবং উন্নতির সম্ভাবনা হিসাবে আপনার পথে আসা যে কোনো সমস্যা দেখুন। সাফল্যের প্রক্রিয়া। ব্যর্থতা হিসাবে ব্যর্থতা দেখার পরিবর্তে এটিকে একটি অসামান্য শিক্ষার সুযোগ হিসাবে বিবেচনা করুন।
অভিযোজিত এবং শিখুন। নিজেকে শিক্ষিত করা এবং নতুন প্রতিভা শিখতে থাকুন। ইনপুট এবং সমালোচনার প্রতি প্রতিক্রিয়াশীল হন, যেহেতু উভয়ই উল্লেখযোগ্য উন্নতির দিকে নিয়ে যেতে পারে। চ্যালেঞ্জগুলির মুখে অভিযোজ্য এবং স্থিতিস্থাপক হয়ে আপনার প্রয়োজন অনুসারে আপনার কৌশলগুলো মানিয়ে নিন। মনে রাখবেন যে সাফল্য প্রায়শই কষ্টের মাধ্যমে শেখার এবং বিকাশের ফলাফল হয়। একটি সহায়ক নেটওয়ার্ক তৈরি করুন। সাফল্য নিজেই ঘটে না, এটি একটি সমর্থনকারী নেটওয়ার্কের প্রসঙ্গে বৃদ্ধি পায়। আপনার লক্ষ্য এবং বিশ্বাসগুলি ভাগ করে নেওয়া সমমনা লোকদের সাথে নিজেকে ঘিরে রাখুন। পরামর্শদাতা এবং বিশেষজ্ঞদের জন্য যারা পরামর্শ এবং জ্ঞান সরবরাহ করতে পারেন তাদের সন্ধান করুন। একটি শক্তিশালী নেটওয়ার্ক আপনাকে সহায়তা, জবাবদিহিতা এবং দরকারি পরিচিতি সরবরাহ করে সফল হতে সহায়তা করতে পারে। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখুন। একটি ইতিবাচক মানসিকতা একটি সাফল্যের চাবি। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আপনার দক্ষতায় বিশ্বাস রাখুন। ইতিবাচক মনোভাব অগ্রগতির সম্ভাবনা হিসাবে চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং অস্থায়ী রোডব্লক হিসাবে ব্যর্থতাগুলি দেখার সম্ভাবনা হিসাবে গ্রহণ করুন। আপনার আশীর্বাদ গণনা করুন এবং আপনার কৃতিত্বের চিত্র দিন। নিজেকে ইতিবাচক লোকদের সাথে ঘিরে রাখুন। আপনার স্ব আলোচনার বিষয়ে সতর্ক থাকুন এবং এমনকি সামান্য সাফল্যে উদযাপন করুন। অনুপ্রেরণা, স্থিতিস্থাপকতা এবং অপরিবর্তনীয় সংকল্পগুলি সমস্ত একটি ভালো দৃষ্টিকোণ দ্বারা উৎসাহিত হয়। নির্ধারিত থাকুন। সাফল্যের চূড়ান্ত কিটি হল উৎসর্গীকৃত এবং সামঞ্জস্যপূর্ণ থাকা। সাফল্য অবিলম্বে আসে না এবং রোমও একদিনে নির্মিত নির্মিত হয়নি। আপনার উদ্দেশ্য অর্জনের সময়, প্রচেষ্টা এবং ধ্রুবক উৎসর্গ লাগে। আপনার দৃষ্টি বজায় রাখুন, আত্মসন্দেহকে কাটিয়ে উঠুন এবং কষ্টের মুখে অধ্যবসায় করুন। মনে রাখবেন যে সাফল্য একটি যাত্রা এবং আপনি যে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করেন তা আপনাকে আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জন এবং জীবন সাফল্যের মূল চাবিকাঠি আবিষ্কার করার কাছাকাছি রাখে।
যে কেউই প্রচেষ্টা চালানোর জন্য প্রস্তুত এবং একটি সুসংজ্ঞায়িত পথ অনুসরণ করতে সাফল্য অর্জন করতে পারে। আপনি আপনার জীবনের সাফল্যের পরিকল্পনা পদক্ষেপ বাস্তবায়ন করে আপনার উদ্দেশ্যগুলিতে পৌঁছানোর একটি সুস্পষ্ট পথ স্থাপন করতে পারেন। নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, একটি কৌশল তৈরি করুন, নিয়মিত পদক্ষেপ নিন, বিপর্যয় থেকে শিখুন, একটি সহায়ক নেটওয়ার্ক তৈরি করুন, ইতিবাচক মানসিকতা রয়েছে এবং প্রতিশ্রুতিবদ্ধ এবং ধারাবাহিক রয়েছে এমন মানুষের সাথে মিলিত হন। এই সাফল্যের পর্যায়গুলো আপনাকে সফল ব্যক্তি হওয়ার জন্য জীবনের সাফল্য অর্জন এবং সাফল্যের প্রকৃত অর্থ বোঝার পথে আপনাকে সহায়তা করতে পারে। মনে রাখবেন যে জীবনের সাফল্যের গোপনীয়তা হলো আপনার আবেগ, সংকল্প এবং এমন ক্রিয়াশীলগুলি গ্রহণ করার ইচ্ছা যা আপনাকে পছন্দসই লক্ষ্যগুলিতে নিয়ে আসবে। উদ্দেশ্য নির্ধারণ করা।
ধন্যবাদ সবাইকে।